ননদ নামক একটা প্রজাতি রয়েছে যাদের কাজই হলো ভাইয়ের বউদের বা বৌদিদের নিয়ে মায়ের সাথে আলোচনা করা, বা মা যদি কিছু বলে, কোনো অন্যায় কথাও বলে, তাতেও মাকে একবারও প্রতিবাদ করে বলে না যে মা একটু মেনে নাও না, ও তো নতুন পরিবেশ থেকে এসেছে। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর জানেন, কদিন ধরেই মনটা খারাপ। আজকে দুদিন হলো মায়ের ভীষণ শরীর খারাপ, এতটাই শরীর খারাপ যে বিছানা থেকে উঠতে পারছে না, তাই মনটাও খারাপ। আর জানেন, এই সময় একটা কথা বারবার মনে আসছে যে আমরা এই ননদ নামক কিছু প্রাণী রয়েছি যারা ভাইদের বউদের নিয়ে সমালোচনা করতে ছাড়ি না, বা সমালোচনা না করলেও আমাদের মারা যখন ওদের নিয়ে কোনো কিছু বলে কখনো বলি না ও একটা নতুন পরিবেশ থেকে এসেছে, এই পরিবেশে ওর একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগবে, তুমি একটু মানিয়ে নাও না, কখনো বলি না। বরং বলি যাকগে মরুকগে, নয়তো নিশ্চুপ থেকে ছেড়ে দিই। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, আমাদের মায়েরা যখন অসুস্থ হয়ে পড়ে আমরা মেয়েরা কখনোই যাই না মায়েদের সেবা শুশ্রূষা করতে। এক তো বলি আমার সংসারের কাজ আছে, আর আমাদের মতো যারা বাইরে থাকে তাদের পক্ষে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। আর সেই তখন ওই বৌদি বা ভাইয়ের বউয়েরাই মায়ের সেবা শুশ্রূষা করে। আমরা কখনো অনুশোচনা বা অনুতপ্ত হই ওই সময়, আবার অনেকে তো ভাবে এটা ওর দায়িত্ব। কিন্তু কখনো আপনি আপনার মাকে বা আমিও আমার মাকে কখনো বুঝিয়ে বলিনি যে ওই তোমাকে তোমার অসুস্থতার সময় দেখবে, তাই ওকে তুমি মেয়ে ভাবে একটু না হয় মানিয়ে নাও না, ওকে একটু বুঝিয়ে বলো, ও ঠিক সব কিছু মানিয়ে নেবে। না, একটু খুঁত হলেই তার সমালোচনা করতে ছাড়ি না। আমার মায়ের সাথেও এরকম আমি সমালোচনা হয়তো করিনি, কিন্তু মা যখন কিছু বলে ওদের নিয়ে নিশ্চুপ থেকে গেছি, কখনো বলিনি যে ওদের সাথে একটু মানিয়ে নাও, বয়স হলে আমি তোমাকে দেখতে পারবো না, আমি কখনোই হয়তো যেতে পারবো না সব সময়ের জন্য, ওরাই তোমাকে তোমার অসুস্থতার সময় দেখবে। আজকে জানেন ভীষণ খারাপ লাগছে, যখন ফোন করছি বারবার বাড়িতে মায়ের খোঁজ নেওয়ার জন্য, তখন ভাইয়ের বউ বলছে, দিদি তুমি ঠিক থাকো, মাকে আমি ঠিক দেখে রাখবো। আর সত্যি ও দেখছেও। মায়ের সেবা শুশ্রূষা, ঠিকঠাক টাইম মতো খাবার দেয়া, এমনকি মা অসুস্থতার জন্য যখন মেডিসিন নিয়ে বমি করে ফেলছে সেটাও ওই পরিষ্কার করছে, আমি যাইনি। জানেন, এখন ভীষণ অনুতাপ হচ্ছে যে মা হয়তো মাঝে মাঝে বলে ফেলে, তখন কেন আমি প্রতিবাদ করিনি যে ওই দেখবে অসময়ে। সত্যিই তো আজকে মনে হচ্ছে ওই তো দেখছে, আমি তো যাচ্ছি না দেখতে, আর গেলেও আমি কদিনের জন্য দেখতে যাব, খুব জোর হয়তো সাত দিন দশ দিন। তাই আমাদের মতো বা আমার মতো যারা ননদ আছে তাদের কাছে আমার একটাই অনুরোধ, একবার ভাইয়ের বউয়ের নিয়ে বা বৌদি নিয়ে সমালোচনা করার আগে ভেবে দেখবেন। আপনি কখনো আপনার মা বাবাকে দেখতে যাবেন না, তাই ওদের নিয়ে সমালোচনা না করে মা বাবাকে এইটুকু বোঝাতে পারেন, সত্যি সে একটা নতুন পরিবেশ থেকে এসেছে, তার একটু সেখানে মানিয়ে নিতে অসুবিধা হতেই পারে, বা সে হয়তো সেখানে কোনো নতুন অভ্যাসের সাথে অভ্যস্ত ছিল, এখানে এসে সেই অভ্যাসগুলো সে ত্যাগ করতে পারছে না। যদি একটু মানিয়ে নেন, একটু বুঝিয়ে নেন, যদি না কারোর সাথে সমালোচনা করে তাকেই বলে বা আপনার মাকে বলেন যে একটু বুঝিয়ে নাও ঠিক হয়ে যাবে, দেখবেন পরিস্থিতিটা ঠিক হবে। আর আমরা তো দেখতে যাব না, তারাই দেখবে, তাই তাদের নিয়ে সমালোচনা করার অধিকার মনে হয় আমাদের মতো মেয়েদের নেই। এটা শুধু আমার মায়ের জীবনেও নয়, আমার জীবনেও হয়েছে। জানেন, অনেকেই আমার শ্বশুরবাড়িতে আমার নিয়ে সমালোচনা, আমার শাশুড়ি মাকে আমার নিয়ে বলতে ছাড়েনি, কিন্তু অসময়ে তারা কেউই আসেনি, আমি গেছি ওনাদের দেখতে। তাই আমি মনে করি আমারও এটা করা উচিত হয়নি, আমার আগেই মাকে বুঝিয়ে বলা উচিত ছিল যে আমি তো তোমাকে অসময়ে দেখব না, কোনোদিনই আসবো না দেখতে, ওই দেখবে, তাই তুমি ওর সাথে একটু মানিয়ে চলো, নিজের মেয়ের মতোই ভাবো না, ও যেগুলো করছে সেগুলো ভাবো না, নিজের মেয়ে হিসাবে ওগুলো করে ফেলেছে ভুল, যদি ভুল করেও থাকে একটু ওকে বুঝিয়ে বলো, দেখবে সব কিছু পরিস্থিতি না কখনো করিনি। তাই যারা এখনও এরকম করছেন, আপনাদের কাছে আবারও অনুরোধ, মায়েদেরকে বা বাবাদেরকে একটু বুঝিয়ে বলুন, ভাই বা দাদার বউ যাই হোক না কেন একটু মানিয়ে চলতে, তারাই দেখবে বৃদ্ধ বয়সে, আমরা না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না, এই ননদ নামক প্রজাতির যদি একটু শিক্ষা হয়। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা লাইক দিতে বা কমেন্ট করতে ভুলবেন না। হয়তো আপনার একটা লাইক একটা কমেন্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আর video করার জন্য অনুপ্রেরণা দেবে।
আর জানেন, এই সব করতে করতে ভালো লাগছিল না সোনা, তবে ওই একটা নতুন টুপি বানাচ্ছিল আর তারপর বলছিল মা চলো একটু পার্কে ঘুরে আসি। তারপর দুজনে গিয়েছিলাম পার্কে আর বসেছিলাম, দেখছিলাম কেমন বাচ্চাগুলো খেলে বেড়াচ্ছে। এখানে গেলে একটু মনটা ভালো লাগে, আর অনেক বৃদ্ধ মানুষও আসে, তাদের দেখেও অনেকটা ভালো লাগছে। কিন্তু মনটা সেই বাড়িতেই পড়ে আছে, মা কেমন আছে, কি করছে, কবে সুস্থ হবে। আবার চিন্তাও হচ্ছে যে ভাইয়ের বউ একা কি করে পারবে, ওর দুটো ছোট ছোট বাচ্চা আছে। জানেন বন্ধুরা, আজকে পুজো পর্যন্ত আমি করিনি, সোনাই করছে। তারপর সোনা নিজে নিজেই গান করতে বসে গেছে।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদারিণী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণামি বরদা জরাতনা, প্রণামি বরদা জরাতনা, বহু বলদারিণী রিপুদানবারিণী জাগো মা, শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী তুমি জাগো জাগো মা, জাগো তুমি জাগো।
আর পৃথিবীর সব মা ভালো থাকুক। আজকের মতো বিদায়।